কেঁচো খুঁড়তে গিয়ে সাপ খুঁজে পাওয়ার কথা হরহামেশাই শোনা যায়, কিন্তু ছাগল কিনতে গিয়ে হাতি খুঁজে পাওয়ার ঘটনা এর আগে কেউ শুনেছেন বলে মনে হয় না। ছেলের ছাগল কাণ্ডে এক সরকারি কর্মকর্তার দুর্নীতির যেসব খবর প্রকাশ পেয়েছে, তাতে ওই কর্মকর্তাকে হাতির সাথে তুলনা না করে উপায় নেই। এবারের কুরবানি ঈদে ছাগলকাণ্ডে তোলপাড় ছিল বাংলাদেশের আকাশ বাতাস। ১৫ লাখ টাকা দাম হাঁকানো এক ছাগল নিয়ে জল গড়িয়েছে বহুদূর। মোহাম্মদপুরের আলোচিত খামার সাদিক এগ্রোর এই ছাগল কিনতে গিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হন মুশফিকুর রহমান ইফাত নামের এক তরুণ। এরপর একে একে বেরিয়ে আসতে থাকে ওই তরুণের বাবা জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তা মতিউর রহমানের হাড়ির খবরও। ছেলের ছাগলকাণ্ডের পর তিনি হারান এনবিআরের পদ, সরে যেতে হয় সোনালী ব্যাংকের পরিচালকের পদ থেকেও। ইতোমধ্যে তার সম্পদের অনুসন্ধানে নেমেছে দুর্নীতি দমন কমিশন দুদক। ছাগলের রশির প্যাচের মতোই প্যাচে পড়েছে সাদিক এগ্রো খামারও। এরই মধ্যে গণমাধ্যমের খবরে অভিযোগ উঠে এসেছে, সাদিক এগ্রোর মালিক শাহ ইমরান হোসেন মূলত এই খামারের আড়ালে একজন গরু চোরাচালানকারী। তিনি ও তার সিন্ডিকেট ভারত, থাইল্যান্ড, মিয়ানমার, যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন দেশ থেকে চড়াই পথে নানা জাতের গরু নিয়ে আসেন দেশে। এরপর সেগুলো চড়া দামে বিক্রি করেন। মোহাম্মদপুরের বসিলায় খালের জমি দখল করে খামার নির্মাণ করায় সাদিক এগ্রোতে স্থাপনা উচ্ছেদ অভিযান পরিচালনা করার ঘোষণা দিয়েছিল ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসি। তারই ধারাবাহিকতায় ২৭ জুন বৃহস্পতিবার দুপুর 12:30টার পর রাজধানীর মোহাম্মদপুরের রামচন্দ্রপুর খাল সংলগ্ন স্থানে সাদেক এগ্রোতে উচ্ছেদ অভিযান চালানো হয়। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অঞ্চল ৫-এর আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোতাকাব্বির আহমেদের নেতৃত্বে এই অভিযান চালানো হয়। এই অভিযানের পর তাই স্বাভাবিকভাবে প্রশ্ন আসে যে ছাগল নিয়ে এই এলাহি কাণ্ড, সেই ছাগলটির এখন কি অবস্থা? কেননা এর আগে সাদিক এগ্রোতে খোঁজ নিয়ে জানা গিয়েছিল যে এই ছাগল কিনেছেন বলে প্রচার করেছিলেন ইফাত, সেই ছাগলটি তিনি কখনো কিনেননি। শুধুমাত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হতেই ছাগল ক্রয়ের বিষয়টি প্রচার করেছিলেন। অবিকৃতই থেকে গিয়েছিল ৬২ ইঞ্চি উচ্চতার ওই ছাগলটি। ছাগলটি এতদিন সাদিক এগ্রোর খামারেই ছিল। জানা গেছে, ডিএনসিসির অভিযান শুরুর আগেই খামারের পশুগুলো সরিয়ে নেওয়া হয়। তাই ধারণা করা হচ্ছে ওই সময় অন্যান্য পশুদের সাথে ভাইরাল সেই ছাগলটিও সরিয়ে ফেলেছে সাদিক এগ্রো। এত বিশাল আকৃতির ছাগল সাধারণত দেশে দেখা যায় না। ঈদের সময় ওই ছাগলের ওজন ছিল প্রায় ১৭৫ কেজি। ছাগলটির দাম ১১৫ লাখ টাকা চাওয়ার পেছনে খামারের পক্ষ থেকে ব্যাখ্যা দেওয়া হয়েছিল, উন্নত জাত এবং উচ্চবংশীয় মর্যাদা সম্পন্ন বিদেশি বিটল জাতের ছাগল বলেই এটির দাম এত বেশি হাঁকানো হয়েছিল।